পয়েন্ট ফাইভ কিভাবে কাজ করে? bisopro টু পয়েন্ট ফাইভ একটি বিটা ব্লকার যা বিশেষভাবে হার্টে কাজ করে। এটি হৃদস্পন্দনের গতি কমিয়ে কাজ করে, শরীরে রক্ত চারপাশে পাম্প করার ক্ষেত্রে হৃদয়কে আরও দক্ষভাবে করে তোলে। bisopro টু পয়েন্ট ফাইভ পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে যা আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। কিডনি রোগে আক্রান্ত রোগীর সতর্কতার সাথে bisopro টু পয়েন্ট ফাইভ ব্যবহার করা উচিত। bisopro টু পয়েন্ট ফাইভ এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডোজ সামঞ্জস্যের জন্য নিয়মিত রক্তচাপ পর্যবেক্ষণের পরামর্শ দেয়। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে bisopro টু পয়েন্ট ফাইভ ব্যবহার করা উচিত। bisopro টু পয়েন্ট ফাইভ এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই রোগীদের মধ্যে bisopro টু পয়েন্ট ফাইভ মাত্রা কম মাত্রায় শুরু হয় এবং সতর্ক পর্যবেক্ষণের মাধ্যমে ধীরে ধীরে মুক্তি পায়। bisopro টু পয়েন্ট ফাইভ এর গ্রহণের সাথে অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় bisopro টু পয়েন্ট ফাইভ এর ব্যবহার সম্পর্কে তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। bisopro টু পয়েন্ট ফাইভ বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় বিষয় ওষুধটি বুকের দুধে প্রবেশ করতে পারে, শিশুর ক্ষতি করতে পারে। কিভাবে ব্যবহার করবেন bisopro টু পয়েন্ট ফাইভ? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না, ভাঙবেন না। bisopro টু পয়েন্ট ফাইভ খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময় নেওয়া ভালো। এতে মাথা ঘোরা হতে পারে। যদি আপনার সাথে এটি ঘটে থাকে তবে বসা বা শুয়ে থাকা অবস্থায় উঠে ওঠার সময় ধীরে ধীরে উঠুন। আপনি যদি ডায়াবেটিক হন তবে এটি কম রক্তে শর্করার লক্ষণগুলো লুকিয়ে রাখতে পারে। নিয়মিত আপনার রক্তের শর্করা মাত্রা নিরীক্ষণ করুন। হঠাৎ bisopro টু পয়েন্ট ফাইভ গ্রহণ করা বন্ধ করলে না, কারণ এটা আপনার রক্তচাপ হঠাৎ বেড়ে যেতে পারে, যার ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ বমি বমি ভাব, মাথা ব্যথা, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ঘোরা, কোল্ড এক্সট্রিমিটিস। আরও পরিচিত করা যায়। ওষুধের পার্শ্ব প্রধান পার্শ্ব প্রতিক্রিয়া হল ক্লান্তি, মাথা ব্যথা, হৃদস্পন্দন, মাথা ঘোরা এবং বমি বমি ভাব। এগুলো সাধারণত মৃদু এবং স্বল্পস্থায়ী হয়। এটি কিছু লোকের শ্বাসকষ্ট বা নিম্ন রক্তচাপের কারণও হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি কমাতে পারে। ডাক্তার সম্ভবত কম মাত্রায় ওষুধ শুরু করে এবং ধীরে ধীরে তা বাড়াবে। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আপনাকে বিরক্ত করে বা দূরে না গেলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটি গ্রহণ করার আগে আপনার লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানান। এটি এমন লোকের জন্য উপযুক্ত নাও হতে পারে। হৃদস্পন্দন দিয়ে দ্রুত সঞ্চালন সমস্যা, গুরুতর হার্ট ফেলিওর বা নিম্ন রক্তচাপ রয়েছে। গর্ভবতী বা দুধ খাওয়ানোর সময় মায়েদের এটি গ্রহণ করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধটি আপনার ব্যবহারের জন্য উপযুক্ত কিনা তা জানতে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে। ওষুধটি সঠিকভাবে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আপনার নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা উচিত। অ্যালকোহল পান করা এড়িয়ে, কারণ এটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে।